আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার্স, আজকের আলোচনা বিষয় ট্রাফিক সাইন। তাহলে ট্রাফিক সাইন বলতে আমরা কি বুঝি? ট্রাফিক সাইন তিন প্রকার: বাধ্যতামূলক, সতর্কতামূলক, তথ্যমূলক। আজকে যেই ট্রাফিক সাইন নিয়ে আলাপ আলোচনা করব, এটা হলো বাধ্যতামূলক ট্রাফিক সাইন। বাধ্যতামূলক ট্রাফিক সাইন দুই প্রকার: বাধ্যতামূলক হাবাচক, বাধ্যতামূলক নাবাচক। তাহলে বাধ্যতামূলক হাবাচক বলতে আমরা কি বুঝি? যে এখানে সবুজ অথবা নীল বৃত্তের মধ্যে চিহ্নগুলি থাকবে, এটা হলো বাধ্যতামূলক হাবাচক। আর যেখানে লাল গোল বৃত্তের মধ্যে থাকবে, এটা হলো বাধ্যতামূলক নাবাচক। যেখানে বাধ্যতামূলক হাবাচক চিহ্ন দেখবেন, এখানে অবশ্যই এগুলি পালন করে চলতে হবে। আর যেখানে বাধ্যতামূলক নাবাচক চিহ্ন দেখবেন, এগুলি অবশ্যই বর্জন করে চলতে হবে। যেরকম এখানে যে চিহ্নগুলি আছে, এখানে হরেন বাজানো নিষেধ, এখানে হরেন বাজানো যাবে না, এখানে ইউটার্ন নিষেধ, এখানে ইউটার্ন নেওয়া যাবে না। যদি ইউটার্ন নেই, কোনো না কোনো দুর্ঘটনা ঘটতে পারে। এখানে বামে মোড় নেওয়া নিষেধ, এখানে ডানে মোড় নেওয়া নিষেধ। এখানে আছে ফোর পয়েন্ট ফোর মিটার, এখানে একটা উচ্চতা বোঝাইছে। এই উচ্চতাটা অনেক সময় রাস্তার উপরে উপরে স্টিল দেওয়া থাকে, অথবা কোনো বেলি ব্রিজে তার উচ্চতা কতটুকু, এই উচ্চতাটা একটুকু বোঝাইছে। কারণ বেলির উপরে, বেলি ব্রিজের উপরে ছাদ দেওয়া থাকে। এখানে যদি চার দশমিক চার মিটারের অধিক উচ্চতার গাড়ি প্রবেশ করায়, তাহলে আমার গাড়িটা এখান দিয়ে যাবে না। তাই এগুলি সবকিছু মেনে আমরা দেখে চলতে হবে। যদি আমরা সঠিকভাবে পালন না করি, তাহলে রাস্তা দুর্ঘটনা ঘটবে অথবা যানজটের সৃষ্টি হবে। তাই আমরা আইন মেনে সড়কে চলবো, নিরাপদে ঘরে ফিরব। ধন্যবাদ সবাইকে।